আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও shiam sumon bike corner থেকে একটি খুবই নতুন তেল সাশ্রয়ী full fresh condition new model একটা গাড়ি দেখাতে। আজকে দেখাবো আপনাদেরকে এটা আপনার রানারের ROYAL+ গাড়িটা। কিন্তু অনেকেই হয়তো বা চিন্তা করতেছেন কেন যেন চেনা চেনা লাগতেছে, কারণ এই গাড়িটা হচ্ছে আপনার হুন্ডা কোম্পানির হুন্ডা ড্রিমের কপি, একদম সেম টু সেম দেখতে এই ROYAL+ বাইকটি। বাইকটা একেবারে নতুন, ঝাক্কাস ঝকঝকা চকচকা। দেখেন ভিউয়ার্স, কোনো রকম দাগ স্পট নাই, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি একদম নতুন, ফুল ফ্রেশ কন্ডিশন। আর এতটা নতুন হওয়ার একটা কারণে, এর পিছনে একটা কারণ রয়েছে। আজকালকার জামানায় কেউ কি জামাইকে এই রানারের ROYAL+ গাড়ি গিফট দেয় বলেন? এমন একটা শ্বশুর তার জামাইকে এই রানারের ROYAL+ গাড়ি গিফট করছে, জামাই রাগে দুঃখে ক্ষোভে ক্ষিপ্ত হয়ে এই বাইকটি বিক্রি করে দিয়েছে। আর যে কারণে এত সুন্দর চকচকা ঝকঝকা নতুন গাড়িটি আমাদের কাছে, আমাদের শোরুমে আজকে ডিসপ্লেতে রয়েছে ভিউয়ার্স। এই বাইকটি 2022-এর লাস্টের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। যদিও বাইকটি গিফট করার সঙ্গে সঙ্গেই জামাই বেচে দেয়নি, কিছুদিন চালাইছে, ভেতরে ভেতরে মনে মনে অনেক যুদ্ধ করেছে বাইকটা রাখবে কি রাখবে না। অবশেষে বাইকটা কিন্তু আমাদের কাছে বিক্রি করে দিয়েছে। দেখেন ভিউয়ার্স, বাইকটির মাথার হেডলাইট দেখেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, ক্রাশ নাই। এই গাড়িটির সামনে মাঠঘাট দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকের চাকার কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ একদম নতুনের মতনই রয়েছে। এই যে দেখেন কোম্পানি প্রদত্ত যে স্টিকার এখনো রয়েছে, এই যে দেখেন স্টিকার এখনো রয়েছে, যেখানকার যা রয়েছে সব কিছু রয়েছে এখনো, নতুনের চেয়েও মনে করেন নতুন, ফুল ফ্রেশ কন্ডিশন। এবার বাইকটি আমরা চাবি অন করে দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স। দেখেন বাইকটি চলছে 7382 কিলো, 7382 কিলো। এই কিলোমিটার কিন্তু অরিজিনাল জামাই চালায়নি। এই গাড়িটি মাত্র 350-400 কিলোমিটার অবস্থায় আমাদের কাছে দিয়েছিল এবং এই বাইকটা নিয়ে আমি দীর্ঘদিন বাসায় যাতায়াত করছি। আমার বাসা থেকে শোরুমে আমি রেগুলার আসতাম যাইতাম এই বাইকটা নিয়ে। তো চিন্তা করলাম যে এত সুন্দর নতুন একটা গাড়ি আমি দীর্ঘদিন চালাই পুরাতন কেন করব। এটা আমাদের কাস্টমার ভাইদের কাছে দিয়ে দিই, যাতে কাস্টমাররা এরকম একটা নতুন গাড়ি পেয়ে যায়। এই যে দেখেন ভিউয়ার্স, চাকার কন্ডিশন দেখেন, একেবারেই কিন্তু নতুনের মতন রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন। সামনে পেছনে চাকা দুটোই একদম নতুনের মতনই রয়েছে। বাইকের কন্ডিশন মাশাআল্লাহ অনেক ফুল ফ্রেশ কন্ডিশন। এবং বাইকের পেছনে দেখে বুঝতে পারতেছেন যে বাইকটি কিন্তু আনরেজিস্টার্ড, অর্থাৎ অনটেস্ট অবস্থায় রয়েছে। চাইলে বগুড়া ছাড়াও বগুড়ার বাইরে যে কোনো ডিস্ট্রিক্টের লোক এই বাইকটি কিনতে পারেন এবং নিজ জেলার এবং নিজ নামে নাম পরিবর্তন করে নাম্বার করতে পারবেন। তো ভিউয়ার্স, রানারের ROYAL+ বাইকটি পেয়ে যাবেন আমাদের showroom Siam Sumon bike corner, Siam Sumon bike corner, Naruli Paschimpara, Bogura, Naruli 0 point Safi clinic সংলগ্ন আমাদের শোরুমের লোকেশন। আর এখানে আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের অনেক রকমের গাড়ি। আর আজকের এই ROYAL+ বাইকটির আমরা দাম রেখেছি মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা পেয়ে যাবেন RUNNER ROYAL+ 2023-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি। তো ভিউয়ার্স, সকলের জন্য আমাদের শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনার পরবর্তী ভিডিও আপডেট নোটিফিকেশন আপনার ফোনে প্রথমে চলে যায়। ওকে, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।